আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। খুব সুন্দর কিছু ইউনিক বুটিক্সের ড্রেস নিয়ে, যেটা সম্পূর্ণ কটন ফেব্রিক্স প্লাস মিনর ওয়ার্ক রয়েছে, সম্পূর্ণ স্টোন প্লাস ডিজিটাল প্রিন্ট। আর এই দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এই ভাইরাল ড্রেস, যেগুলো সম্পূর্ণ কটন ফেব্রিক্সের উপরে রয়েছে, ডিজিটাল প্রিন্ট প্লাস রয়েছে মিনর ওয়ার্ক এবং রয়েছে সম্পূর্ণ হোয়াইট স্টোন ওয়ার্ক করা। আর এই দামি দামি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র 700 টাকা। প্যান্টটা পেয়ে যাচ্ছেন ম্যাচিং, দোপাট্টাটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, খুবই জোস একটা দোপাট্টা। ওরে মাশাআল্লাহ, কত সুন্দর বিশাল বড় নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসের প্রাইসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 700 টাকায়। প্রত্যেকটা কালারে কিন্তু ডিজাইনার। এটা রয়েছে খুব সুন্দর লাইট মিষ্টি কালারের মধ্যে, এত সুন্দর শাইনিং, এতটা বেটার ড্রেস আর এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড মিরর ওয়ার্ক করা এই যে পার্টি ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে কত টাকায়? 700 টাকায়। অসাধারণ ড্রেস আর বিশাল বড় নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন। আর ড্রেসের লেন্থ গ্রোথ পাচ্ছেন 80 প্লাস 100। ওরে সর্বনাশ, লাইট পেস্ট কালার, সম্পূর্ণ পার্পেল প্রিন্ট করা এবং mirror work plus stone work করা। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ভাইরাল ড্রেস আপনাদেরকে পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে মিস করা যাবে না। ওরে সর্বনাশ, এটা রয়েছে সম্পূর্ণ লাইট গ্রিন কালারের মধ্যে। ড্রেসের কালার দেখেন, প্রিন্ট দেখেন, কমান্ড দেখেন, ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ মিনর ওয়ার্ক প্লাস রয়েছে স্টোন ওয়ার্ক করা। প্রত্যেকটাই ভাইরাল ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 700 টাকায়। প্রত্যেকটা ড্রেসে কিন্তু বেটার দেখেন, আমি প্রত্যেকটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি 700 টাকা, যার যেটা ভালো লাগে 700 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমার শাড়ি থেকে ভাইরাল ড্রেসগুলো। খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, চারটা কালারে কিন্তু একবার স্মার্ট। ইনশাআল্লাহ সবাই অর্ডার করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।